বন্ধুরা, আজকে হলো পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে জানাচ্ছি খুবই খুব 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 শুভেচ্ছা। তো সবার পয়লা বৈশাখটা খুব ভালো যাক আর খুব ভালো কাটুক। তো এখন হচ্ছে আমি সকালবেলা প্রচুর কাজকর্ম ছিল, তার জন্য সকাল থেকে শুরু করতে পারিনি। সকালবেলা হচ্ছে উঠেই দু গামলা, বড় বড় দু গামলা দিয়ে কাপড় কেচেছি, ঘরে যা যাবতীয় জিনিস ছিল, সোফার কাভার, বেডশিট টেডশিট সব কিছুই। কারণ হচ্ছে এই দিনটাতে সবাই হচ্ছে অনেক কাপড় চোপড় ধোয়, ঘরে যা যা মানে ছয় বা কিছু, তো এগুলো সব কিছু ধুয়েছি। ধুয়ে টুয়ে ঘর দুয়ার মুছে, স্নান টান সেরে ঘর দুয়ার মুছে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আজকে বাজার থেকে মাংস আর মাছ। কারণ হচ্ছে শাশুড়ি হলো মুরগি মাংস খায় না। আর যখন তোমার দাদাভাই বাজারে গেছে তখন হচ্ছে পাঁঠার মাংস ছিল না, খাসির মাংস। তো খাসির মাংস যথারীতি আনবে না, কারণ খাসির মাংস আমাদের সবারই প্রবলেম হয়, তো তার জন্যই তো পাঁঠা মুরগি নিয়ে এসেছে। আর হচ্ছে তোমার হলো নিয়ে এসেছে মাছ। তো মাছ আর মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। মাংসটা ধুয়ে টুয়ে এনেছি, সব কিছু মাংসটা করবো, পেঁয়াজ টেয়াজ সব কাটা শেষ, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে মাছটা। তো মাছ করব হচ্ছে এখানে শ্বশুরমশাই সেদিন দুটো ফুলকপি এনেছিল, তো সেই ফুলকপিটা দিয়ে করব। আলুটা হলো মাংস, এটা সিদ্ধ করে রেখেছি হাজার অল্প পরিমাণে। তারপরে যে মাংসের মশলা এইগুলো কেটেছি, আর মশলা করিনি। মিক্সারে হচ্ছে তোমার হলো মাছের মশলাটা হচ্ছে, আর ভাত হয়ে গেছে। এই যে চিকেনটা, তো পাঠা মাছের মাংসটা, মাছের মশলাটা হয়ে গেছে, এখন মাংসর মশলাটা করব। তো তারপরে রান্না বান্না সেরে সব কমপ্লিট করে তারপরে হচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর পয়লা বৈশাখের হচ্ছে নতুন মানে জামা, তো নাইটি, এটা হচ্ছে শ্বশুর মশাই দিয়েছে। তো তারপরে মাছটা এখন নামিয়ে নিয়ে, মাছ মাছটা ভাজাটা হয়ে গেছে, তো এটা নামিয়ে নিচ্ছি। তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এর জন্য যে ফুলকপিটা বয়েল করে রেখেছিলাম, তো সেটা ভেজে নিচ্ছি হালকা। তো ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি মাংসের, আর হচ্ছে যে মাছ রয়েছে এখানে। তো এখন মাছের মাছ মাছের তরকারিটা নামিয়ে তারপরে মাংসটা বসাবো। তো এগুলো ভেজে টেজে এখন মাংসটা বসিয়ে দেবো, মশলাটা কষিয়ে মানে মাছটা বসিয়ে দেবো। মাছের মশলাটা হচ্ছে কষাতে দিয়ে এখন আমি মাংসের মশলাটা করে নিব। তো লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি ঝাল দেবো না কারণ ছেলেও খাবে, আমরা খুব ঝাল খাই, কিন্তু ঝাল দেবো না আজকে, বেশি গরম। রসুন দিয়ে দিয়েছি। তো মশলাটা বসিয়ে দিব, লক করে দিয়েছি। এই মিক্সিতে হচ্ছে ধরতে হয় না, আমাদের বড় মিক্সিটা যে ছিল ওটাতে ধরতে হয়, ওটা খারাপ হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই এটা নিয়ে এসেছে, তো এটাতে ধরতে হয় না, এটা লক করে দিলেই হয়। যে মাছের তরকারি নামিয়ে নিয়েছি, এটা হচ্ছে রাতের জন্য, কারণ রাত্রে হচ্ছে শ্বশুরমশাই যেহেতু বাজারে গেছে, উনি তো দুপুরে খাবে না, তো ওটা রাতের জন্য, আর এটা দুপুরে। তো দুপুরে হচ্ছে খাবার শুধু মাছের তরকারি মাত্র দুজন তিনজন, তার জন্য হচ্ছে দুপুরেরটা অল্পই রেখেছি, কারণ দুটো একসাথে রাখলে নাড়াঘাটাতে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য যেহেতু এখন গরমের দিন।
মাংস বসিয়ে দিয়েছি, তো মাংসের মশলাটাও তো হয়েই গেছে, মিক্সিতে রয়েছে। এই যে দেখো মিক্সি থেকে এটা খুলে নিয়ে এসেছি, এই যে মশলাটা হয়ে গেছে। তো এদিকে পেঁয়াজ টেয়াজ ভেজে মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিব। তো মাংস হয়ে গেছে, তো এটাও সেম দুটো আলাদা করে রেখেছি। আর এই যে এই বাসনগুলো ধুয়ে আনবো এখন, ধুয়ে এনে গ্যাসটা মুছে ঘর মুছে সব পরিষ্কার করব। খুব গরম লাগছে আর বাদে পুরা গরম, মানে প্রচুর রোদ। তো হচ্ছে আর এখানে ব্লগটা আজকের মতো শেষ করছি। আর তোমাদেরকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সবাইকে জানালাম। তো সবাই ভালো থেকো, আর সবার নববর্ষ কেমন কাটলো কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।